হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দর্শক ভাইয়ারা, আমি আবারও নতুন একটা আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। আমি আছি এই মুহূর্তে ঢাকা কাপ্তান বাজার। তো দর্শক ভাইয়ারা, আমি কাপ্তান বাজার যে মাছের বাজার, ওই মাছ বাজারে ইনশাল্লাহ আজকে আপনাদেরকে নিয়ে যাব। আপনারা আমাদের সাথে ইনশাল্লাহ থাকুন। তো চলেন এখন আমরা মাছ বাজার যাই। এই সে কাপ্তান বাজার মাছ বাজারের দিকে যাওয়ার রাস্তা, কাপ্তান বাজার মাছের আড়তের দিকে যাওয়ার রাস্তা। আমি এখন কাপ্তান বাজার মাছ বাজারের দিকে প্রবেশ করতেছি। তো দর্শক ভাইরা, এই সে কাপ্তান বাজারের তিন রাস্তার মোড়। এই তো দর্শক ভাইরা, এই সে কাপ্তান বাজার মাছ বাজার। তো আমি কিছুক্ষণের মধ্যে মাছ বাজারের দিকে আপনাদেরকে নিয়ে যাবো, আর মাছের কি দরদাম এগুলা ইনশাল্লাহ আপনাদেরকে আমি দেখাবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই চিংড়ি মাছ কত করে বেচেন?
সাইজের উপরে দাম
কোনটা কত সাইজ, বড়টা কিরকম বেচেন? মাজার 1200 টাকা কেজি। আর ওই যে ছোটটা ছোটটা 800 টাকা কেজি। আর এই যে এই সাইজগুলো 1000 টাকা কেজি। দেখাই ভাই, পাবদা মাছ কত করে বেচেন ভাইয়া? 250, 600 টাকা কেজি। বাইং মাছ, বাইং মাছ 850 টাকা কেজি। তো দর্শক চলেন আমরা একটু ভিতরে যাই, মাছের পরিচিতি দেখি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনারা? আল্লাহ তাআলা ভালো রাখ।
হ্যাঁ, ছবিটা উঠাই।
হরজত, এইটা বোয়াল মাছ না? কত করে বেচেন ভাইয়া কেজি?
এই 450, 500।
450, 500। আর এটা বড় বড় নদীর কি বাইং,
আর বাইং মাছ
এটা কত করে বেচেন?
650, 600।
650। আর এই কাতলা মাছ কত ভাইয়া?
কি
এই যে কাতলা মাছ না, এটা কালীবাউস 400, 450 টাকা।
ওটা কালীবাবু 400।
আসসালামু আলাইকুম ভাই। ভাই পাবদা মাছ কত করে বেচেন?
600 টাকা কেজি।
600 টাকা। আর এটা কি গড়েন্না মাছ?
রেট তো ডাড়ি কর
ও ঠিক আছে, কত করে বেচেন এটা? 500 টাকা। আর চিংড়ি মাছ কত বেচেন ওইটা?
চিংড়ি 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। আচ্ছা ভাই, মাছের দাম কি আগের চেয়ে কমছে না বাড়ছে?
ভাই আর কোনো কাস্টমার নাই, দাম বাড়ছে।
একটু কম, বেচা কিনে নাই।
একটু বাড়ছে আবার একটু কমছে। ও তো দর্শক ভাই, এই সে কাপ্তান বাজার বিখ্যাত সেই মাছের বাজার। তো চলেন আমরা একটু ভিতরে যাই, গিয়া দেখি কি পরিস্থিতি। গুড়া মাছ এটা কত করে বেচেন? এটা কি মাছ?
এটা হলো মলাই মাছ, এটা 300 টাকা কিলো।
মলা 300 টাকা এক কিলো, এক কেজি। হ্যাঁ। আর এই আইর মাছ কত করে বেচেন ভাইয়া?
আর মাছ 630 টাকা কেজি।
630 টাকা।
কিছু বক্তব্য বললাম।
পাবদা মাছ কত করে বেচেন?
পাবদা মাছ 400 টাকা।
পাবদা মাছ 400 টাকা। ও, এই ইলিশ কি আপনি বেচেন?
ইলিশ আমি আমার ভাই বেচে, আমি বেচি না।
ও, কত করে বেচেন?
মুরব্বি বেচে, মুরব্বি।
কত করে বেচেন?
কত করে ভাই? কেজি হ্যাঁ 1400, 1400।
এটা কতানি গেছে? 1400 টাকা কেজি। কতানি কইব মাছটা?
পুরা অরিজিনাল চাঁদপুরের।
চাঁদপুরের। কতানি কইব ওজন?
1 কিলোর উপরে হবে, 1 কেজি 200 300।
1 কেজি 200-300 গ্রাম ইলিশ মাছ 1400 টাকার উপরে কেজি না?
ঠিক আছে, মাছ ঠিক আছে।
না না ঠিক আছে।
তো দর্শক ভাইরা, এই সে কাপ্তান বাজার। পোয়া মাছ কত করে বেচেন ভাইয়া? 350। আর এই চিংড়ি মাছ
মাছ এই যে 260 টাকা কেজি স্যার।
1300 টাকা কেজি। এটা কি পোয়া মাছ দেশি?
হ্যাঁ বেশি বেশি।
এই লোটটা কত করে বেচেন?
120 টাকা কেজি।
120 টাকা কেজি। ইলিশ মাছ কত ভাইয়া?
ইলিশ মাছ এটা হচ্ছে 500 টাকা কেজি, এটা 600 টাকা কেজি।
এইটা 500 টাকা কেজি, আর এইটা 600 টাকা কেজি।
হ্যাঁ, 600 টাকা কেজি। এটা হলো 5টা কেজি আর এটা হচ্ছে 7টা কেজি।
এটা 7টা কেজি, আর এটা হচ্ছে 5টা কেজি। আর এত বড় চিংড়ি মাছ কত করে বেচেন?
1300 টাকা কেজি।
1300 টাকা কেজি। তো দর্শক ভাইয়েরা, এক কেজিতে 12 পিস উঠে।
কেজিতে 12 পিস, কেজিতে 12 পিস,
তো দর্শক ভাইয়েরা দেখেন কত বড় বড় মাছ, কাপ্তান বাজার চিংড়ি মাছ, এক কেজি মাছে 12 পিস উঠে। কত কেজি বললেন ভাই?
1300 টাকা।
1300 টাকা কেজি। দর্শক ভাইরা, এটা হয়েছে কাপ্তান বাজার সেই বিখ্যাত মাছ বাজার, খুরসা মাছের যে পাইকারি খুরসা, আপনারা এখান থেকে সবভাবেই নিতে পারবেন। তো আশা করি এখানে খুব সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়, সমস্ত রকমের মাছ এখানে পাওয়া যায়। তো দর্শক আয়েন আমরা একটু ভিতরে যাই, দেখি কি পরিস্থিতি আছে। ইলিশ মাছ কত বেচেন?
ও ইলিশ মাছ তো একটা বিভিন্ন রেট আছে।
আচ্ছা, এইটা কত দাম বেচেন আপনি?
সামনেটা আছে 1300 টাকা কেজি,
এইটা 1300 টাকা কেজি, আর এইটা 1200 টাকা কেজি।
এটা 1200 টাকা কেজি।
আর এই ছোটটা কত ভাই?
ওটা দাম কম আছে 450 টাকা কেজি।
450 টাকা কেজি। তো দর্শক ভাইয়ারা, একবারে খুব কম দামে সস্তা, মানে খুবই কম দাম সস্তা। কাপ্তান বাজার মাছ বাজারে 400 টাকা, 450 টাকা কেজি, 1200 হচ্ছে 1400 টাকা, একটু এক কেজির ওজনের বেশি যেটা ওইটার দাম। তো দর্শক ভাইরা, এসে কাপ্তান বাজার মাছ বাজারের পরিচিতি। আসেন আমরা একটু ভিতরের দিকে দেখি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই তেলাপিয়া মাছ কেন? তেলাপিয়া মাছ কত করে বেচেন? 230 টাকা। আর পাঙ্গাস মাছ এটা তো 1 কেজির উপরে না? এটা কত করে বেচেন কেজি? 170-80। আর এই তেলাপিয়া মাছ একই দাম এটা। আর এই পোনা মাছ কত করে বেচেন? 340-30 টাকা। তো মাছ কি আগের চাইতে দাম কমছে না বাড়ছে?
কমছে কমছে, সব কমে গেছে।
তো দর্শক ভাইয়েরা, হ্যাঁ দাম ঠিকই আগের রেটই আছে। তো দর্শক ভাইয়েরা, কিছু কিছু মাছ আগের রেটে বেচে, আবার কিছু কিছু মাছ দরদাম কম। তা আসেন আমরা একটু মাছ বাজারের পরিস্থিতি দেখি কি পরিস্থিতি। এটা 500 টাকা কেজি। হ্যাঁ, আর এই বড়টা কত? বড়টা 1300 টাকা। এটা কত নিক আছে একটায় ভাই? এক পিসে কত নিক আছে? হ্যাঁ,
এটা হলো ভাই আপনার হালিতে কেজি হয়।
এক আলিতে 1 কেজি, চারটায় না? আর এইটা
ওটা 2 টাকা কেজি,
দুইটা 1 কেজি। ও তো কত বেচেন এটা?
800 টাকা।
800 টাকা। তো দর্শক ভাইয়েরা, এই সে কাপ্তান বাজার মাছ বাজারে পরিচিতি। এখানে দুই পিসে হয় 1 কেজি, আর এটা চারটে হয় 1 কেজি। এটা 800 টাকা, আর এটা হচ্ছে 500 টাকা কেজি। তো চলেন আমরা একটু ভিতরে গিয়ে। এটা কি কাতলা মাছ? রুই কাতলা দোনোটাই মিলে। এটা কত করে বেচেন? দেশিটা 380 টাকা কেজি। তো দর্শক ভাইরা, এই সে কাপ্তান বাজার পাইকারি ও খুচরা মাছের আড়ত। তো চলেন আমরা একটু ভিতরে যাই, আপনাদেরকে দেখাই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন? ভাই খুব সুন্দর সুন্দর মাছ মাশাআল্লাহ দিলে। এই পাবদা মাছ কত করে বেচেন ভাইয়া? 450 টাকা। আর এই চিংড়ি মাছ 750। আর এই যে বিভিন্ন রকমের পোনা মাছ, বড় বড় বোয়াল মাছ, এগুলা কোনটা কত একটু জানাইবেন আপনি? 350 টাকা, 250। তারপর বোয়াল মাছ 400। এটা কি দেশি বোয়াল? মেড ইন পাকিস্তানি মালাইলে তো ভালোই হতো। যাও আলহামদুলিল্লাহ। এইটা বেচেন কত করে এটা? হ্যাঁ, 260 টাকা কেজি। আর এই যে এটা 250। তো দর্শক ভাইরা, এটা হচ্ছে কাপ্তান বাজার খুচরা ও পাইকারি মাছের বাজার। আমরা এখানে মাছ কিনতেও সস্তা। আসসালামু আলাইকুম বড় ভাই ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি ভাই।
তাই আপনি তো আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ জান করে ভালো রাখছে। কি ভাই টমেটো কত করে বেচেন?
টমেটো ভাই 140 আর 130,
140, 130। মূলা কত করে ভাইয়া?
মূলা 60 টাকা,
মূলা 60 টাকা। আর এই যে পেঁপে কত করে বেচেন?
পেঁপে 30,
পেঁপে 30 টাকা। লুব্বা?
মহিলা 80 টাকা, পটল 60 টাকা,
লুব্বা 80 টাকা। পটল? আর উস্তা করলা?
উস্তা করলা 80 টাকা,
উস্তা করলা। সিম কত করে বেচেন?
সিম হইল 180,
আর ওই যে ভেন্ডি?
ভেন্ডি 60,
ভেন্ডি সাইজ। গাজর?
গাজর 160,
আচ্ছা, শসা কি এটা হাইব্রিড না বাংলা?
অরিজিনাল দেশিটা, দেশিটা 60 টাকা কেজি,
অরিজিনাল দেশে কত করে বেচেন? দেশিটা 60 টাকা। আর বেগুন গোলডা লম্বাটা কোনটা কত বেচেন?
লম্বাটা হইলো 80, ফুলটা 120।
তো দর্শক ভাইরা, এই সে বিখ্যাত সেই পাইকারি মাছের বাজার, পাইকারি ও খুচরা মাছের বাজার, পাশাপাশি আছে আবার কাঁচা বাজার। তো দেখেন এখানে খুব সুন্দর পরিবেশের খুব সুন্দর সুন্দর বাজার পাইবেন। আচ্ছা, গাড়ি কত করে বেচেন?
গাড়ি হলো 60 টাকা,
গাড়ি 60 টাকা। কুমড় কিরকম বেচেন? কুমড়া
হলো 50 টাকা কেজি।
কেজি 50 টাকা। তো দর্শক ভাইরা, এই সে কাপ্তান বাজারের পরিচিতি, মাছ বাজার ও কাঁচা বাজার। তো দর্শক চলেন আমরা আরেকটা দোকানে যাই, কি পরিচিতি দেখি। আসসালামু আলাইকুম ভাই, বড় কেমন আছেন? ভাই আপনার লাউগুলা তো মনে করেন অনেক কাঁচা খাই। আচ্ছা ভাই, কোনটা কিরকম বেচেন একটু জানাইবেন? ও ভাই, টমেটো কত করে বেচেন?
130,
130, 140।
140,
আর এই সিম
গেলে
200 টাকা কেজি। এই লম্বা আর বড় গোল কালো বেগুন কোনটা কত বেচেন?
100 টাকা আর লম্বা 80 টাকা,
এটা হচ্ছে 80 টাকা আর এটা হচ্ছে 100 টাকা কেজি। লুব্বা আর করলা কত করে বেচেন? পাতাকপি ফুলকপি কোনটা কত? 50। কাঁচামরিচ?
কাঁচামরিচ হলো কেজি 160,
মূলা কিরকম বেচেন?
মূলো হলো 60 টাকা।
মূলা 60 টাকা। আর পেঁপে কত করে বেচেন? 30 টাকা। আর এই যে আপনার এটা কি দেশি? দেশি শসা কত বেচেন? 60 টাকা। তো দর্শক ভাইরা, এই সে কাপ্তান বাজার, মাছ বাজার ও কাঁচা বাজারের পরিস্থিতি। তো দর্শক ভাইরা, আমার একেবারে শেষ সময়ে কাছাকাছি, আমি আর বেশি দীর্ঘ করব না ভিডিওটা। আপনারা আমাদের পাশেই থাকবেন, লাইক কমেন্ট করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন। যারা এখনো আমার চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন ইনশাল্লাহ। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।